এই ছবিটা দেখে বলো, এখানে কি দুর্ঘটনা ঘটেছে? হাত কেটে গেছে, কেমন? উত্তর সঠিক। পরিবারে কি কি ঝুঁকি তৈরি হতে পারে তোমরা বলো, একটা বা দুইটা বললে হবে।
বাড়িতে চুরি হতে পারে, কেউ মারাত্মকভাবে আহত হতে পারে।
আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয় কোনটি?
প্রতিবেশী।
উত্তর সঠিক। বাড়িতে পরিবারে চুরি ডাকাতি হতে পারে, মারাত্মকভাবে আহত হতে পারে, আগুন লাগতে পারে। এসব থেকে রক্ষা পেতে বিভিন্ন সেবাদানকারী সংস্থা রয়েছে, এগুলোর নাম কি?
যেমন পুলিশ বাহিনী, ফায়ার ব্রিগেড এবং অ্যাম্বুলেন্স।
উত্তর সঠিক। পরিবারে কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। বাড়িতে আগুন লাগলে কি করতে হবে? উত্তর সঠিক। বাড়িতে আগুন লাগলে ফায়ার ব্রিগেডে খবর দিতে হয়। বাড়িতে চোর ঢুকলে চোর ধরা পড়লে কি করতে হবে?
পুলিশ বাহিনীকে কল করতে হবে।
উত্তর সঠিক। বলো, আমাদের সবচেয়ে বিপদে আপদে কাছে থাকেন কারা? উত্তর সঠিক। পরিবারে দুর্ঘটনা ঘটলে বিভিন্ন সেবাদানকারী সংস্থার সাথে দ্রুত যোগাযোগ করার জন্য কিভাবে করতে হবে?
হেল্পলাইন বা হটলাইন নাম্বার দিয়ে।
ভেরি গুড, উত্তর সঠিক হয়েছে। প্রশ্নের উত্তর দাও, পুলিশের হটলাইন নাম্বারটি কত?
999।
999, সঠিক হয়েছে। এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি কি সুবিধা হয় বলতে পারবে? বলো।
পরিবেশ সুন্দর থাকে, রোগ জীবাণু জন্মে না, দুর্গন্ধ ছড়ায় না, ধুলোবালি জমে না।
উত্তর সঠিক। নিকট পরিবেশ কাকে বলে?
ঘর বাড়ি মাঠ প্রতিবেশী বিদ্যালয় নিয়ে নিকট পরিবেশ তৈরি হয়।
উত্তর সঠিক। ছাত্রীদের জন্য প্রশ্ন, আমরা ময়লা আবর্জনা, পলিথিন, কাগজ, ঠোঙ্গা ইত্যাদি আমাদের পরিবেশ পরিবারের আশেপাশে দেখতে পেলে আমরা কি করব?
ময়লার ঝুড়িতে বা ডাস্টবিনে ফেলবো।
ডাস্টবিন না থাকলে কি করব?
বড়দের সাহায্যে খাবারের ব্যবস্থা করব।
উত্তর সঠিক। ছাত্রদের জন্য প্রশ্ন, বিদ্যালয়ের ওয়াশরুম ব্যবহার পর কি করতে হবে?
ওইটাকে পরিষ্কার করতে হবে। ওইটাকে পানি দিয়ে।
উত্তর সঠিক হয়েছে। ছাত্রীদের জন্য প্রশ্ন, বাড়িতে বিপদ হলে কারা সবার আগে এগিয়ে আসেন?
প্রতিবেশীরা।
কারা?
আত্মীয়রা। প্রতিবেশীরা।
প্রতিবেশীরা। উত্তর সঠিক হয়েছে। পরিবার আমাদের সবচেয়ে ঢেঁস আশ্রয়স্থল।
পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল।
উত্তর সঠিক। পরিবারের ড্যাশ সদস্যরা আমাদের অনেক স্নেহ করেন।
পরিবারের
কোন সদস্য? ছোট।
ছোট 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 ছোট।
উত্তর ভুল হয়েছে।